নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty Prediction for Tomorrow. আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যে সোমবার দিনের জন্য কিভাবে Intraday Trading সেটআপ প্ল্যান করা যেতে পারে Nifty এবং Bank Nifty তে। খুবই সিম্পল সেটআপ, কারণ বৃহস্পতিবার দিন দেখেইছেন যে ট্রিকি নয়েজ এবং রেঞ্জ বাউন্ড টাইপের সিচুয়েশন। বৃহস্পতিবারের দিনের জন্য আপনাদের সাথে বুধবার দিনে ভিডিওতে শেয়ার করেছিলাম যে একটা ভালো বড় মুভমেন্ট হতে পারে, আর যদি রেঞ্জের মধ্যে আটকে যায় তাহলে নেক্সট দিন কিন্তু হতে পারে, সেই প্রবাবিলিটি কিন্তু আছে। সেই জন্যেই এই রেঞ্জটার মধ্যে কেউ কাজ করতে যাবেন না। যদি দেখেন Nifty র ক্ষেত্রে সেটা হচ্ছে এইখানে হাই মোটামুটি, আর তলার দিকে লো যদি দেখেন এইটা, এটার মধ্যে কিন্তু কাজ করা চলবে না, ক্লিয়ার ব্রেক হতে দিতে হবে, তারপরেই কিন্তু কাজ করতে হবে। স্ক্যাল্পিং ছোটোখাটো করতে পারেন, সেটা আপনাদের সাথে শেয়ার করব যে অ্যাকচুয়ালি কোন লেভেলটা থেকে যদি ঘোরে তাহলে স্ক্যাল্পিং মুভ হতে পারে, তাও কিন্তু মর্নিংয়ের দিকে। এবার যদি দেখা যায় যে এই ওপরের দিকে সুইং, তলার দিকের এই সুইং লো, এটা যদি দেখেন তাহলে এই জোনটার মধ্যে Bank Nifty তেও কিন্তু কাজ করা যাবে না। এই জোনটা কিন্তু পুরোপুরিভাবে ইনভ্যালিড, কারণ এখানে হচ্ছে ছোট ছোট স্ক্যাল্পিং ট্রেড মর্নিংয়ের দিকে হতে পারে। যেমন ধরুন তলার দিকে ফ্ল্যাট খুললো বা ছোটোখাটো গ্যাপ ডাউনের সঙ্গে খুললো, কিন্তু আজ দেখলেন যে তলার দিকে বেশি কিছু আর পড়লো না, তাহলে এখান থেকেই উপরের দিকের জন্য আপনারা মুভমেন্ট পাবেন এবং সেক্ষেত্রে রিভার্সাল সাইন দেখলে একটা আপসাইডের দিকের জন্য মুভমেন্ট হতে পারে। আবার উপরের দিকে যেতে যেতে মোমেন্টাম যেখানে গিয়ে লস হবে সেখানে গিয়ে এক্সিট হতে হবে। তার জন্য একদম পিন পয়েন্টে স্ক্যাল্পিং ট্রেড যারা করতে জানেন তারাই কিন্তু অ্যাটেম্প করতে যাবেন, আর নয়তো পুরো রেঞ্জটাকে কিন্তু ব্রেক হতে দেবেন। উপরের দিকে রেঞ্জ যদি দেখেন সেটা হচ্ছে 24,674, তলার দিকে যদি রেঞ্জ দেখেন তাহলে সেটা হচ্ছে 24,596 মানে 600। তাহলে এই রেঞ্জটার মধ্যে কিন্তু কোনো রকম কাজ করা চলবে না। এবার যদি দেখি যে গ্যাপ আপ খুলে গেছে 24,650, 670 এইসব জায়গার কাছাকাছি গ্যাপ আপ হয়েছে, তারপরে দেখতে পাচ্ছি যে আর ওপরের দিকের জন্য চলছে না বা এই রেঞ্জটাকে ব্রেক করছে না, তাহলে এখানে লুপ তৈরি করবে। লুপ তৈরি করার পর যদি রিভার্সাল সাইন দেখেন তাহলে কিন্তু শর্টের পজিশন তৈরি হবে একদম মর্নিংয়েই এবং স্ক্যাল্পিং আকারেই হবে। উপর থেকে তলায় আসার সময় যতক্ষণ পর্যন্ত মোমেন্টাম থাকবে ততক্ষণই কিন্তু মুভটাকে আপনারা ক্যাপচার করতে পারেন। মোমেন্টাম দেখবেন যেখানে গিয়ে লস হচ্ছে সেখানে গিয়ে একবার এক্সিট হয়ে যাবেন এই রেঞ্জটার মধ্যে কিন্তু, আর নয়তো এই রেঞ্জটাকে অ্যাভয়েড করে চলবেন। এবার হচ্ছে আপসাইডের দিকের জন্য যদি দেখেন যে কোনো কারণে গ্যাপ আপ খুলে গেছে এর উপরে, তাহলে ছোটোখাটো ডিপ নিতেই পারেন। এবার পর যদি দেখেন হুক তৈরি করেছে তাহলে এই লেভেলটার পর থেকেই কিন্তু আপসাইডের দিকের জন্য মুভমেন্ট পাবেন। কতটা পর্যন্ত পেতে পারেন, এইখানে একটা সুইং হাই দেখতেই পাচ্ছেন আগে, সেটা হচ্ছে 24,700। তারপরেও যদি মোমেন্টাম থাকে উপরের দিকে দেখতে পাচ্ছেন এইখানে একটা সুইং হাই আছে যেটা হচ্ছে 24,740 এইসব জায়গার কাছাকাছি। তাহলে এইখান থেকে মোমেন্টাম একটা পাবেন, যতক্ষণ মোমেন্টামটা চলবে ততক্ষণ পর্যন্ত ট্রেডটাকে হোল্ড করা যেতে পারে। এর উপরেও যদি চলে মোমেন্টাম তাহলে ততক্ষণই হোল্ড করবেন, আর যেখানে গিয়ে মোমেন্টাম লস হয়ে যাবে মনে হবে সেখানে গিয়ে একবার এক্সিট হয়ে যাবেন।
তারপর কি দেখবেন যে প্যাটার্ন কি তৈরি হচ্ছে। যদি বাজার একটা রেঞ্জের মধ্যেই অ্যাক্টিভেট থাকে তাহলে দেখবেন এখানে রিভার্সাল প্যাটার্ন তৈরি হচ্ছে, এখান থেকে আবার তলার দিকের জন্য মুভমেন্ট হবে। সেক্ষেত্রে দেখবেন যে বোথ সাইড টাইপের হয়তো মুভমেন্ট হলো, কিন্তু আলটিমেট কিন্তু বাজারের মুভ বড় হলো না, এইরকম সিচুয়েশন কিন্তু দেখতে পারেন। আর যদি কন্টিনিউশন প্যাটার্ন তৈরি হয় তাহলে ওই লেভেলটাকে ব্রেক করার পর কিন্তু আবার আপারের দিকের জন্য পাবেন, মানে আপসাইডের দিকের জন্য একটা মুভমেন্ট হবে। সেক্ষেত্রে 12টার পর যেমন আমি লাইভে এসে আপনাদের সাথে শেয়ার করি যে কোন দিকে বাজার যেতে পারে, সেই রকমই শেয়ার করতে হবে। কিন্তু এছাড়া ফার্স্ট মুভমেন্টটা কিন্তু মোমেন্টামের ওপরেই কিন্তু নিতে হবে। যদি দেখা যায় যে গ্যাপ আপ খুলেছে এর ওপর কোনো কারণে, তাহলে ছোটোখাটো ডিপ নেওয়ার পর যদি হুক তৈরি করে তাহলে এখান থেকে উপরের দিকের জন্য মুভমেন্ট আপনারা দেখতে পাবেন। আর যদি সেটা না করে লুপ তৈরি করলে আবার তলার দিকের জন্য মুভ হবে এবং এরকমই জিগজ্যাগ ফরমেশন বৃহস্পতিবার দিন যেমন চলেছিল এরকমই দেখতে পাবেন। আবার যদি দেখা যায় যে ক্লিয়ার এই গ্যাপ ডাউনে খুলেছে, এই লেভেলটাকে ব্রেক করে দিয়ে তলার দিকের জন্য খুলেছে, তাহলে একটা ছোটোখাটো বাউন্স ব্যাক নিতেই পারে। নেওয়ার পর যদি দেখা যায় সাস্টেন করেছে তাহলে ইন্টারডে ফ্রেশ প্রাইস অ্যাকশন দেখে আবার নতুন ধরনের ট্রেড। আর যদি দেখা যায় যে সাস্টেন করেনি, লুপ তৈরি করে দিয়েছে, তাহলে এই লেভেলটাকে ব্রেক করার মাত্র আবার শর্ট কিন্তু তৈরি হবে। তলার দিকে সুইং লোয়ের হিসাবে যদি দেখেন তাহলে এইখানে অবধি আসতে পারে, যেটা হচ্ছে 24,540, 550 এই জায়গাটা। এখানেও যদি দেখেন যে মোমেন্টাম আছে এবং লেভেলটাকে ব্রেক করে চলছে কন্টিনিউ, তাহলে যতক্ষণ পর্যন্ত চলবে ততক্ষণ পর্যন্ত ট্রেডটাকে হোল্ড করা যেতে পারে। আর যদি এর কাছাকাছি এসে মুভটা দেখলেন যে কুইজ হয়ে গেছে বা একদম ছোট হয়ে গেছে, আর মুভমেন্ট তলার দিকের জন্য পড়ছে না, তাহলে এখানে প্যাটার্ন তৈরি হতে দেবেন। প্যাটার্ন যদি দেখা যায় যে কন্টিনিউশন প্যাটার্ন এইসব জায়গায় তৈরি করেছে, তাহলে নেক্সট মুভ আবারও তলার দিকের জন্য পাবেন। এবং সেক্ষেত্রে ইন্টারডেতে ফ্রেশ প্রাইস অ্যাকশন দেখার পর প্রজেকশন লেভেল ড্র হবে, তারপর পিআরজেড লেভেল সেট হবে, তারপরে কিন্তু ট্রেডিং সেটআপ অ্যাক্টিভেট হবে। আর যদি দেখা যায় যে রিভার্সাল টাইপের কোনো প্যাটার্ন তৈরি হচ্ছে, তাহলে আবারও উপরের দিকের জন্য মুভটা ঘুরে যাবে। সেক্ষেত্রে ট্রিকি নয়েজ তৈরি হবে বাজারের মধ্যে, এবং বাজারের মধ্যে দেখতে পাবেন যে একবার তলার দিকে এসছে, একবার উপরের দিকে গেছে, সারাদিন কিন্তু একটা রেঞ্জের মধ্যেই ঘোরাফেরা করবে, কারণ রেঞ্জ বাউন্ড টাইপের সিচুয়েশন হবে। কিন্তু আমরা দেখেছি কি ইভেন্ট কি কি আছে সেটা কিন্তু খেয়াল রাখুন। একটা হচ্ছে যে আলাস্কাতে অলরেডি ট্রাম্প এবং পুতিনের মিটিং হয়েছে। অ্যাকচুয়ালি কি কথাবার্তা হয়েছে 3 ঘন্টা 3.5 ঘন্টা ধরে সেটা কিন্তু মিডিয়ার কেউই কিচ্ছু জানে না। এর ফলে ইন্ডিয়া লাভবান হবে কি হবে না, বা এগুলো কিভাবে জিওপলিটিক্সে দেখা হবে সেগুলোর উপর ডিপেন্ড করেই কিন্তু অ্যাকচুয়ালি মুভমেন্টটা কিছু না কিছু একটা হতে পারে। আর যদি দেখা যায় যে কনফিউশন আছে বাজারের মধ্যে বা মার্কেটের মধ্যে কোনো খবর নেই, তাহলে কিন্তু বাজার কি করবে, তাহলে কিন্তু রেঞ্জ বাউন্ড সিচুয়েশন তৈরি করবে। যদি কোনো রকম খবর পজিটিভ থাকে, নেগেটিভ নিউজ থাকলে তলার দিকের জন্য মুভমেন্ট বড় সড়ো দেখতে পাবেন।
পজিটিভ মুভমেন্ট থাকলে উপরের দিকের জন্য বড় সড়ো একটা ট্রেন্ডিং মুভমেন্ট দেখতে পাবেন। আর যদি কোনো খবর না থাকে, কনফিউশনের মধ্যে থাকে, তাহলে কিন্তু আবারও রেঞ্জ বাউন্ডের মধ্যে আপনারা বাজারকে দেখবেন। সেক্ষেত্রে এই মুভটা হয়তো তলার দিকে ব্রেক করে একটা মোমেন্টাম তলার দিকের জন্য ব্রেক পেতে পারেন। সেক্ষেত্রে আবারও দেখবেন রিভার্সাল প্যাটার্ন হওয়ার পর উপরের দিকের জন্য মুভ করছে কিছুটা। আবার এইখানেও তাই সেম সিচুয়েশন, উপরের দিকে যদি ব্রেক করে তাহলে আলটিমেট হয়তো বেশ কিছুটা উপরের দিকের জন্য মোমেন্টাম পেতে পারেন, তারপর কিন্তু আবার তলার দিকের জন্য মুভমেন্ট হতে পারে। ব্যাংক Nifty র ক্ষেত্রেও সেম সিচুয়েশন। ব্যাংক Nifty তে যদি দেখেন তাহলে সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন একটা বাজার রেঞ্জের মধ্যেই কিন্তু সারাদিন ট্রেড করছে বৃহস্পতিবার। এবার এখান থেকে কি কি ঘটনা ঘটতে পারে, যদি দেখা যায় যে ফ্ল্যাট খুলে তলার দিকের জন্য এসছে বা গ্যাপ ডাউনে খুলেছে কিন্তু এই তলার দিকে সুইং লো ব্রেক করেনি, যেটা হচ্ছে 55,229, তাহলে কিন্তু এখান থেকে আপসাইডের দিকের জন্য মুভমেন্ট হবে, রিভার্সাল সাইন দেখার পর ট্রেড কিন্তু ধরতে পারা যায়। আর যদি দেখা যায় যে উপরের দিকের জন্য গ্যাপ আপে হয়েছে বা ফ্ল্যাট খুলেই উপরে গেছে কিন্তু এই জায়গাটা আর ব্রেক করতে পারেনি, সেক্ষেত্রেও লুপ তৈরি করবে এবং তারপর এখান থেকে কিন্তু তলার দিকের জন্য মুভমেন্ট হবে। আর যদি এই লেভেলটাকে ব্রেক করে তাহলে মোমেন্টাম কোথায় পাবেন, যদি গ্যাপ আপ করলে খোলার পর একটা তৈরি করতে হবে হুক, সেক্ষেত্রে এই সুইং লোগুলো ব্রেক করা চলবে না এবং তৈরি যদি হয় সেখান থেকে কিন্তু মোমেন্টাম স্টার্ট। ফার্স্ট এই যে জোনটা আছে এটা ব্রেক করার পর মোমেন্টাম যেরকম শুরু হবে, সেক্ষেত্রে টার্গেট হিসাবে যদি দেখেন তাহলে উপরের দিকে সুইং হাই দেখতে পাচ্ছেন এখানে, সেটা হচ্ছে 55,580, এই জায়গাটা দেখতে পাচ্ছেন। এরপরেও যতক্ষণ মোমেন্টাম থাকবে ততক্ষণ পর্যন্ত হোল্ড করা যেতে পারে। এর কাছাকাছি এসে যদি দেখেন যে মোমেন্টাম লস হয়েছে বা এর ওপরে গিয়ে দেখলেন 55,620-25-এর কাছাকাছি মোমেন্টাম লস হচ্ছে, তাহলে ওখানে গিয়ে একবার এক্সিট, তারপর দেখতে হবে প্যাটার্ন কি তৈরি হচ্ছে, এবং সেটা হচ্ছে সেকেন্ড ট্রেড, সেকেন্ড হাফের ট্রেড। তো প্যাটার্ন যদি দেখা যায় যে রিভার্সাল হয়েছে তাহলে মুভমেন্ট আর বড় হবে না, আবারও উপর থেকে তলার দিকের জন্য মুভ করবে। যদি কন্টিনিউশন প্যাটার্ন তৈরি করে তাহলে লেভেলটাকে ব্রেক করার পর আর একটা অ্যাটেম্প হতে পারে আপসাইডের দিকের জন্য। এবং 12টার সময় যেমন লাইভে আসি, লাইভে এসে আপনাদের সাথে কিন্তু শেয়ার করে দেওয়ার চেষ্টা করবো। এবার তলার দিকের জন্য সেম সিচুয়েশন, যদি এই লেভেলটা ব্রেক করে তলার দিকের জন্য কিন্তু করতে পারে। এবার যদি দেখেন গ্যাপ ডাউনে খুলেছে, খোলার পর এই লেভেলটাকে ব্রেক করেছে, তাহলে একটা উপরের দিকের জন্য বাউন্স নিতেই পারে ছোটোখাটো। নেওয়ার পর দেখবেন যে সাস্টেন করছে কিনা, যদি না করে তাহলে এই লেভেলটা ব্রেক মাত্রই, যেটা হচ্ছে 55,230, ব্রেক করা মাত্রই তলার দিকের জন্য মুভমেন্ট পেতে আপনারা শুরু করবেন। কতদূর পর্যন্ত করতে পারেন, এইখানে সুইং লো দেখতেই পাচ্ছেন যেটা হচ্ছে 55,074, এখানে দেখতে পাচ্ছেন যেটা হচ্ছে 55,030, এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 55,000। তার মানে এইটা একটা জোন, এই জোনটার মধ্যে যে কোনো একটা জায়গায় বাজার এসে মোমেন্টাম লস করতে পারে। যেখানে গিয়ে লস করবে সেখানে গিয়েই আপনারা কিন্তু এক্সিট করতে যাবেন। কারণ লস কখন বুঝবেন, যে দেখবেন যে আর তলার দিকের জন্য চলতে চাইছে না, বারবার তলার দিকে আসার চেষ্টা করছে কিন্তু আর তলার দিকের জন্য করছে না, তাহলে ওই সব জায়গায় গিয়ে একবার কিন্তু এক্সিট করে নিতে হয় পজিশনটাকে। তারপর দেখতে হবে প্যাটার্ন, প্যাটার্ন অনুযায়ী যদি দেখা যায় যে কন্টিনিউশন প্যাটার্ন নিচের দিকের জন্য তৈরি হচ্ছে, তাহলে এখান থেকে তলার দিকের জন্য আবারও মুভমেন্ট পাবেন। সেক্ষেত্রে প্রজেকশন লেভেল কাউন্ট করার পর পিআরজেড লেভেল সেট করতে হবে এবং তখনই বুঝতে পারবেন ইন্টারডে ফ্রেশ প্রাইস অ্যাকশন দেখার পর যে অ্যাকচুয়ালি বাজার তলার দিকের জন্য কতটা মুভমেন্ট করতে পারে। তার আগে কিন্তু এখান থেকে বুঝতে পারবেন না যে এখান থেকে তলার দিকের জন্য কতটা যাবে বা এখান থেকে মোমেন্টাম ট্রেডটাই বা কতটা পর্যন্ত আসবে, সেটা কিন্তু কোনোভাবেই বোঝা যায় না। একটা রেঞ্জ ব্রেক করার পর কিন্তু প্রথমের দিকে মোমেন্টামটাকেই খেয়াল রাখতে হয়, এই সুইং লোগুলোকে ধরে চলতে হয়, যতক্ষণ মোমেন্টাম আছে ততক্ষণ পর্যন্ত ট্রেডটাকে হোল্ড করতে হয়। এবং টেকনিক্যালি আরও কিছু জিনিস আছে যেগুলো স্টুডেন্টদের সঙ্গে শেয়ার করা হয়, কিন্তু সোশ্যাল মিডিয়াতে এগুলো শেয়ার করা যাবে না, সেবির গাইডলাইন্স বলুন বা ইউটিউবের তরফ থেকে গাইডলাইন্স, এইসবের জন্য ওইসব জিনিসগুলো শেয়ার করা যায় না। কিন্তু ওইগুলো দেখেই আপনাকে অ্যাকচুয়ালি কিন্তু মোমেন্টামটাকে ক্যাচ করতে হবে, তারপর কিন্তু মোটামুটি প্যাটার্নের ফলো করতে হবে, ইন্টারডেতে কী প্যাটার্ন তৈরি করছে, আওয়ারলিতে কী প্যাটার্ন তৈরি করছে, তার উপর ডিসিশান নিতে হবে। যারা ফোন করছিলেন কয়েকদিন ধরে টেকনিক্যাল শেখার জন্য, তাদের উদ্দেশ্যে বলবো, নিচে ডেসক্রিপশান বক্সের মধ্যে টেলিগ্রাম চ্যানেলে জয়েনিং লিঙ্ক দিয়ে দেওয়া আছে কোর্সের জন্য, আপনারা গিয়ে জয়েন করতে পারেন। এবং আমি আমার সময় মতন আর কি ওখানে আপডেট করে দেবো। এবং 1-1.5 সপ্তাহ পর থেকে অ্যাকচুয়ালি ক্লাসটা শুরু করার কথা ভাবছি, 2 সপ্তাহ হতে পারে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।